রিসেপশনের দিন সকালবেলা বাড়িতে সমস্ত রিলেটিভসরা আসতে শুরু করে দিয়েছিল আর অনেক গেস্টরাও চলে এসেছিলো। তো এই মা আর বাপি ওইদিকে কিন্তু অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছিল। তাই বাপি আমাকে বললো, যা লজে গিয়ে দেখে আয় ওদিকে সব প্রিপারেশন কেমন কি চলছে, রান্নাবান্না কেমন কি হচ্ছে, কতদূর কি এগোলো, আর ওদিকের সেট আপ ডেকোরেশন সব কেমন কি ঠিকঠাক আছে কি না একবার চেক করে চলে আয়। তো লজটা যেহেতু বাড়ির কাছেই ছিল, আমিও তাই ঝটপট চলে আসলাম। এসে দেখলাম যে এখানে প্রিপারেশন অনেকটাই হয়ে গেছে, রান্নার প্রিপারেশনও অনেকটাই হয়ে গেছে, এদিকে পাতুরি হচ্ছে, ওদিকে ডালের প্রিপারেশন হয়ে গেছে, স্টার্টারের জন্য কাবাবের প্রিপারেশনও অলমোস্ট ডান। রান্নাবান্না বেশ জোর কদমেই চলছে। এবার চলে গেছিলাম সেট আপ দেখতে। দেখলাম এখানের কাজও কিন্তু বেশ জোর কদমে ভালোভাবেই চলছে আর অনেক তাড়াতাড়িও হচ্ছে। এই দায়িত্বটা যাদের দেওয়া হয়েছিল তারা কিন্তু বেশ দারুণ কাজ করছিল, বেশ ভালোই কাজ হয়েছে। এই দিকটা যেমন হবে মকটেলের কাউন্টারটা এখানটায় বসবে, আর এই দিকগুলোই হবে স্টলগুলো এই দিকটায় বসবে। দেখলাম মোটামুটি সব ঠিকই আছে। তারপর চলে গেলাম ওপরে, এখানটায় দেখতে গেলাম যে ডেকোরেশনটা কেমন করেছে। এখানটা মোটামুটি ঠিকই করেছিল, আর একটু বাকি আছে, সবে ব্যাকগ্রাউন্ডটা হয়েছিল। এটা মোটামুটি ঠিকই আছে, কিছু কিছু জিনিস চেঞ্জ করা ছিল যেগুলো আমি বলে দিয়েছিলাম ওদেরকে। তারপর ভাবলাম অনেক ঘুরেছি, কষ্ট হয়ে গেছে, এবার একটু রেস্ট নিয়ে নেওয়া যাক। তাহলে আমি রেস্ট নিয়ে তোমরা করে নাও ঝটপট সাবস্ক্রাইব।